এই রাস্তায় এখন আপনার ব্যবস্থা খুব ভালো করেছে, তার কারণ হচ্ছে পুরা রাস্তা জল দেওয়া হয়েছে। কারণ আগে বছর এসেছিলাম যখন পুরা ধুলাতে ভর্তি হয়ে গেছিলাম। তো যাই হোক, এই বছর জল দেওয়াতে এই ধুলাটা আর পাই নাই। বন্ধুরা, আগে বছরের মতন আমি এই বছরও চলে এসেছি শ্যামপুর গ্রাম বংশী বাবার আশ্রম। তো চলুন আমরা ভিতরে যাই। গাড়ি পার্কিং করে আমরা বেরিয়ে পড়লাম। এখনো পর্যন্ত সেরকম ভিড় হয় নাই। এখন বাজে আপনার রাত 8টা। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনার বাঁকুড়া জেলা শালতোড়া থানা শ্যামপুর গ্রামে। সেখানে আপনার বিরাট বড় মেলা চলছে, মানে আমাদের গ্রামীণ মেলা। সেটা হচ্ছে যে আপনার বংশী বাবার আশ্রমে, তো যেটাকে আমরা সাধু মেলাও বলে থাকি। তো সেই মেলাতেই আমার আসা, মানে আপনাদেরকে তো সব মেলাই দেখাই, তো আমাদের গ্রামীণ মেলাগুলো দেখুন। এটা হচ্ছে বংশী বাবার মন্দির। চলুন, আমি যখন এসেছি আপনাদের এখানে দেখাবো না, কারণ আমাদের গ্রাম অঞ্চলের মেলাগুলা কেমন হয় সেটাও দেখে রাখুন, ভালো লাগবে আপনাদেরও। যত রাত বাড়বে তত আপনার মেলায় ভিড়ও বাড়বে। কিছু না হলেও আপনার হাজার হাজার মানুষের ভিড়, ট্রাক্টর থেকে শুরু করে টোটো থেকে শুরু করে পাশাপাশি প্রত্যেক গ্রাম থেকে এই মেলা দেখতে আসে সবাই।
এখানে আপনার রাত 10টার মধ্যে আর কোনো ফাঁকা জায়গা থাকবে না, মানে ভিড়ে ভিড়াম্য হয়ে যাবে এমন অবস্থা। দোকান দেখছেন, প্রচুর দোকান বসেছে। মানে আমার বংশী বাবার আশ্রমে এসে খুব ভালো লাগলো। আর তার সঙ্গে কমিটিরও কিছু মানুষকে পেয়ে গেলাম, তো ওনাদের মুখে কিছু বংশী বাবার কথা শুনি।
জয় জয় বংশী বাবা কি জয় জয় বংশী বাবা কি জয় জয় বংশী বাবা কি।
জয়। তো আপনাদের এই মেলা কতদিন ধরে চলে আসছে?
এটা এই বছর 35 বছর চলছে।
35 বছর চলছে।
হ্যাঁ, এর আগে অনেক দিন আগে, ধরুন 2-3 পুরুষ আগে,
আচ্ছা
100 বছর আগে।
100 বছর আগে মেলা চলতো, তারপরে বন্ধ ছিল।
আচ্ছা।
তারপরে এক মহারাজ এসে পরে, মুরলী বাবা নাম ছিলেন, উনি এসে পরে শুরু করেন। তো এটা 35 বছরে পদার্পণ করলো।
এখানে মূলত এখানে রাজা ছিলেন, হ্যাঁ, সিয়ারসোলের। তিনি ওই পার্বতীপুর থেকে 100 বছর আগে পালকি করে এখানে নিয়ে আসেন। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা তার বাড়ি স্থাপন করেন এবং আশ্রম তৈরি করেন। পরবর্তীকালে বেশ কয়েক বছর থেকে পরে তিনি লক্ষ্মীশোলে চলে যান। ওখানে তিনি অন্তর্ধান হন এবং
দেহ ছাড়ে।
দেহ রাখেন। এ হচ্ছে মূল।
আপনাদের এই মেলাতে কত লোকের সমাগম হয়?
এই মেলাতে আমাদের 6-7 হাজার।
6-7 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, সেবা কি প্রত্যেক দিনেই চলে?
প্রতিদিনই সেবা চলে,
6-7 হাজার লোকের হয় না, আমাদের সেবাটা কম লোকের হয়।
সেবাটা কম লোকের হয়।
তবে আমাদের চৌঠা অগ্রহায়ণ, সেখানে আমাদের 7,000 8,000 লোক খায় বাবার জন্মদিন এবং তিরোধান উপলক্ষে।
আবির্ভাব তিরোধান দুটোই।
হ্যাঁ,
বাবার মন্দির কি এখানে আছে না আরো কোথাও আছে?
বাবার মন্দির এখানে
আছে আছে,
সারা ভারতবর্ষ ব্যাপী আছে।
আছে, পুরুলিয়া জেলাতে আপনার রঘুনাথপুরে আছে, নন্দড়া পাহাড়, আর পুরুলিয়াতে কালাপাথর, আর আপনার বাঁকুড়ার লক্ষ্মীশোল, আর পার্বতীপুর মেজিয়া, আমাদের লোকালের মধ্যে।
বাঁকুড়ার লক্ষ্মীশোল,
উড়িষ্যাতে মেরুঘাটি গ্রামে আছে, হ্যাঁ, হরিয়ানা আছে, পাঞ্জাব হরিয়ানা, মানে সারা বিশ্বে জুড়ে ওনার অনেক জায়গাতে এই মন্দির আছে এবং সব কীর্তন চলে।
হরিয়ানায় আছে।
আপনাদের সকলকে ধন্যবাদ, এত সুন্দর একটা মেলার আয়োজন করেছেন, ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
বন্ধুরা, যত রাত বাড়ছে তত মেলা ভিড় বাড়ছে। তার সঙ্গে আপনার এখানে সেবারও ব্যবস্থা আছে, লুচি, তাছাড়া অনেক কিছু আছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বলুন মেলাটা? নিশ্চয়ই ভালো লাগারই কথা। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।